গাড়ি সামনে যারা।
এগিয়ে চলুন, চাকাতে লেগে যাবে।
আমরাই পারবো।
এবার চলুন দিদি, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
আমরা লাইভই করতে পারছি না এখন।
দিদি, জনগণের গর্জন দেখতে পাচ্ছেন, বিরোধীদের বিসর্জন কি হবে? জনগণের গর্জন তো দেখছেন, বিরোধীদের বিসর্জন হবে?
আশাবাদী তাই, তাই হওয়া উচিত।
দিদি, একেবারে বিভিন্ন জায়গায় ঘুরছেন, আজকে বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে পুজো দিলেন, তারপর প্রচার শুরু করলেন, কি বলবেন?
কি সুন্দর মন্দির এবং খুব ভালো পুজো হলো। এবার প্রচার শুরু হবে। আশা করি দিনটা ভালো কাটবে সবার সাথে।
কেমন লাগছে হুগলির?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। পরিবেশ, মানুষ, সব কিছু খুব সুন্দর, খুব ভালো।
হুগলির বিভিন্ন জায়গা ঘুরলেন, কি মানে আভাস পাচ্ছেন?
সকল থেকে তো খুব পজিটিভ ভাইবসই পাচ্ছি। সবাই ভীষণ আশাবাদী এবং আমি নিজেও ভীষণ আশাবাদী। দেখা যাক তারপরে কি হয়।
দেখি।
এই খুলে দেখুন।